Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। তো প্রতিদিনের মতো এই যে দেখো, আজও তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন। তো আর এদিকে দেখো, আজকে সকালবেলা মেয়ে স্কুলে চলে গেছে, তো চাটাও চাও খেয়ে নিয়েছি। তো এই দেখো, এখন হচ্ছে একটা মজার জিনিস দেখাই, হাতির মাথার উপরে মা হচ্ছে আমগুলো কেটে মানে রোদে শুকাতে দিয়েছে, কেননা আমের হচ্ছে আচার হবে সেই জন্য। তো দেখো রোদে দেওয়ার জায়গাটা শুধু দেখো, দারুণ মজার। তো এই যে সকালবেলা চারিপাশের পরিবেশটা দেখে নাও। তো তারপর এই যে বাবা ধরে নিয়ে এসেছিল মাছ, মানে একটা হচ্ছে শোল মাছ আর দুটো রুই মাছ। তো শোল মাছটা অনেক বড় ছিল, তো অনেক বড় শোল মাছ, এই যে দেখো। তো আমি বলেছিলাম যে কাঁচা আম দিয়ে মানে টক করতে, শোল মাছের টক। তো গরমকালে শোল মাছের টক কাঁচা আম দিয়ে ভীষণ ভালো লাগে, সেই জন্য। মা এখন এই সকালবেলা মাছগুলো কাটছে, কেননা অত বড় মাছ তো আমি মানে খুব একটা ভালো কাটতে পারি না, সেই জন্য মা বললো আমি কেটে দিচ্ছি। তারপর এই যে আমি কালকে হচ্ছে মাথাতে শ্যাম্পু দিয়েছিলাম, মানে দুদিন মাথাতে শ্যাম্পু করা ছিল, সেজন্য মাথাটা একদম মানে চুলগুলো মানে অসহ্য লাগছে আর কি। মাথাতে না একটু তেল দিলে আমার ভালো লাগে না, সেই জন্য মাথাতে আমি সকালবেলা তেল দিয়ে নিচ্ছি। তারপর স্নানে যাব, স্নান করতে আমার একটু দেরি হবে, সেই জন্য আগে মাথাটাতে আগে তেল দিয়ে নিই তারপরে। তারপর দেখো এই যে এটা আমি যেটা ভিজিয়ে রেখে খাই বাদাম, এই যে এইগুলো, তো এগুলো আজকে খেতে সকালে ভুলে গেছি, কেননা অনেক সকালে উঠতে হয়েছিল, কারণ ঠাকুমা আজকে কাজ করতে আসেনি সেই জন্য। তো এই যে দেখো আজকে সকাল সকাল রান্নার জোগাড়টাও হয়ে গেছে। এই যে তো রান্না হবে দেরি করে, কিন্তু রান্নার জোগাড়টা হয়ে গেছে। এখানে কাটা আছে হচ্ছে কুমড়ো ডাঁটা দিয়ে ঝিঙে দিয়ে মানে চচ্চড়ি মতো হবে। আর এখানে রয়েছে মাটন, এটা হবে। আর একটু চিকেন ছিল সামান্য, ফ্রিজে ছিল, সেটাই হবে। তো আজকে সকাল থেকে মা আর আমি দুজনে মিলেই ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। তারপর দেখো এই যে একটু ছাদে যাচ্ছি, একটু কাজ ছিল। কাজ বলতে আমি আগের দিন যেই সব মানে জামা কাপড় পরেছিলাম, এমনিতে আরও কয়েকটা জামা কাপড় ছিল বাইরে, নিচে ছিল, মানে কেচে রাখা ছিল, সেগুলো এখন এই ঢোকাবো বলে এসছি। তো এই দেখো জানলা দিয়ে, ওপর থেকে জানলা দিয়ে নিচের ভিউটা কত সুন্দর দেখাচ্ছে। তো চলো এখন গুছিয়ে নিই এগুলো। তো কি বলো তো, এই জামা কাপড় মানে বাইরে পড়ে থাকলে না এলোমেলো হয়ে দেখতে মানে ভালো লাগে না। যতক্ষণ পর্যন্ত না জায়গার জিনিস জায়গায় রাখছি মানে ভালো লাগে না। তো আমার এখন গোছানো প্রায় হয়ে গেছে। তো আমার উপরে তো সব কিছু জামা কাপড় গোছানো হয়ে গেছে। তো চলো আজকে মানে উপরে আসলাম, সেই জন্য তোমাদেরকে আমাদের ঠাকুর ঘরটা একটু দেখাই ঘুরিয়ে, আমাদের ছোট্ট ঠাকুর ঘর। হঠাৎ মনে হলো যে তোমাদেরকে দেখাই। এই যে দেখো ছোট্ট একটা বেসিন রয়েছে এখানে, বেসিন আর ট্যাপ রয়েছে, মানে ঠাকুরের জিনিসপত্র ধোয়ার জন্য। আর এই যে জানালা, আর এই যে দেখো আমাদের কার্তিক বাবা, আর এই যে ওদিকে কার্তিক বাবা, এদিকে গণেশ বাবা রয়েছেন। তো এই যে জানালাটা খুলে দিলাম এখন। যা লাইটগুলো জ্বালানো হয়নি, এই যে লাইটগুলো জ্বালিয়ে দিলাম। আর এই যে একটা এখানে কুলার বসানো রয়েছে, কেননা আমরা সব সময় এসির হাওয়া খাচ্ছি, ঠাকুরদেরকেও তো একটু মানে ঠান্ডাতে রাখা উচিত, তাই না? তো তোমরা পুরোটা ভালো করে দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো এখন লাইটগুলো বন্ধ করে দিচ্ছি, এবার নিচে যাব। আমার উপরের কাজ শেষ, এবার চলো দেখি নিচে গিয়ে কি কাজ রয়েছে। এখন বাজে সকাল সাড়ে নটা। এখন এই যে সকালের খাওয়া দাওয়াটা করব। তো কালকে রাত্রেরকার অনেকটা ভাত ছিল, তো পান্তা ভাত জল দিয়ে রেখেছিলাম। এই যে আমি এখন খাবো পান্তা ভাত, আর মা খাচ্ছে মুড়ি, কেননা মায়ের গ্যাসের প্রবলেম রয়েছে সেজন্য। বাবাও পান্তা খেয়েছে আর আমিও এখন খেয়ে নিচ্ছি। তো আমার এমনি পান্তা খেতে ভালোই লাগে। এই যে দেখো সকালবেলা বলেছিলাম যে আমাদের আচার হবে, মা আচার করবে। তো এখন আচার পুরো রেডি হয়ে গেছে। তো দেখে যা লোভ লাগছে না, মনে হয় এক্ষুনি সবটা খেয়ে ফেলি। তোমাদের কার কাদের কাদের পছন্দ আমাকে একটু কমেন্ট করে জানাবে তো। তোমরা তো কমেন্ট করো না, তবুও বললাম। এই যে দেখো এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা এই যে খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম। এই যে এখানে রয়েছে মাটন রান্না হয়েছিল, আর তোমাদেরকে তো বলেছিলাম সকালবেলা ওখানে চিকেন, আর এই যে একটা সবজি হয়েছিল।
তো গাইস দেখো এই যে খাওয়া দাওয়া করে এই যে আসলাম রুমে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রুমে আসলাম, এবার একটু রেস্ট করব। তো তোমাদের সবাইয়ের খাওয়া দাওয়া হলো? তো এখন বাজে হচ্ছে দুটো, তো মনে হচ্ছে এখন সবার সবার বাড়িতে খাওয়া দাওয়া হয়ে গেছে। এই তো এই যে দেখো এখন এই যে বসে আছি, আর এদিকে আমার মেয়ের অবস্থা দেখো, আমার ড্রেস পরে এখানে নাচু নাচু করছে। এই যে এটা হচ্ছে আমার ড্রেস, আমার ড্রেস পরে বসে আছে। এই যে দেখো, বল বল তোকে কেমন লাগছে ড্রেসটা? আমার ড্রেসটা পরে তোকে কেমন লাগছে? ভালো না খারাপ?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হুম, ওর হচ্ছে সব সময় বড় বড় জিনিস মানে ভালো লাগে পরতে, আমার ওর দিদির এই সব জিনিস শুধু পরে পরে বেড়াবে। এই যে ঢং হচ্ছে, একটু ঢং, জাস্ট ঢং। তো ঠিক আছে চলো এখন হচ্ছে একটু রেস্ট করবো, ঘুমাবো, তো বিকালে দেখা হচ্ছে, চলো। তো এখন হচ্ছে বিকেলবেলা, ঘুম থেকে উঠে পড়েছি সবাই। এই যে দেখো মেয়ে বলছে খেলতে যাব, তো বলছি আর চুলটা বেঁধে দিই, যা ভীষণ গরম, তো চুলটা ঘাড়ের কাছে এমনি মানে ইয়ে করবে, কিটকিট করবে, সেজন্য চুলটা এই যে উপর দিয়ে বেঁধে দিচ্ছি। তো তো হেসেই গেল একদম, হেসেই যাচ্ছে একেবারে।
তো এখন এই যে সন্ধেবেলাকার খাবার রেডি হচ্ছে। তো এখানে হচ্ছে পেঁপে দিয়ে ডাল সেদ্ধ হচ্ছে, কেননা মায়ের সুগারের জন্য মাকে রুটি খেতে বলে দিয়েছে ডাক্তার। রুটি খাওয়ার জন্য এটা হচ্ছে, আর সন্ধেবেলায় হচ্ছে রুটি হবে। এই যে দেখো, এটা আমাদের বাড়ির পেছন দিককার রাস্তা, এর পেছনে একটা গেট রয়েছে। এই যে তো মেয়ে কোথায় খেলতে গেছে, চলো একটু দেখাচ্ছি।
आपके पास से वेजिटेबल इंग्लैंड से आए या फ्रांस से आए? कहीं से भी नहीं आए।
ওই যে দেখো, ওই যে ওদের সব সঙ্গী সাথী সব এক জায়গায় জমা হয়ে গেছে।
एक काम कर दीजिए, मुझे ये
তো ওদের একটা কিছু মিটিং চলছে দেখো। এখন খেলা বন্ধ রয়েছে, ওদের মিটিং চলছে। তো আর এদিকে দেখো যে মা আর বাবা বসে রয়েছে এই যে দোলনাতে। তো হাসছে, আমি ক্যামেরা করছি সেই জন্য হাসছে, বলছে বৌমার অবস্থা দেখো। তো এই যে দেখো, আমি একটু এই যে রাস্তার ধারে যাচ্ছি, কি করব বিকালবেলায় বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম, সেজন্য একটু ঘোরাঘুরি করছিলাম। তো এমনি সেরকম বিকালবেলায় বিশেষ একটা কাজ থাকে না। তো এই যে এগুলো হচ্ছে দেখতে পাচ্ছ, এগুলো আমাদের কলা গাছ, এগুলো বাবাই লাগিয়েছিল, বাবা মা দুজনেই। আর এই যে দেখো, এগুলো হচ্ছে দোকান, একটা ফুল দোকান, একটা মুদিখানার দোকান। একটু ঘোরাঘুরি করার পর দেখো চা খেতে ইচ্ছে হলো, সেই জন্য আমি মানে চা বসিয়ে দিয়েছি। এই যে মা আর আমি চা খাবো, লিকার চা।
এখন এই যে সন্ধেবেলা মেয়ে খেলে চলে এসছে বাড়িতে। তো এখন এই যে সন্ধ্যাবেলা টিফিন নিয়ে বসে গেছে মোমো। মানে আমাদের সামনে একটা মোমো দোকান রয়েছে, সেই জন্য ও হচ্ছে যে মোমোটা খেতে ভালোবাসে, সেই জন্যই ওর ঠাকুমা সবসময় মোমোটা নিয়ে আসে। তো মোমো আর থামস আপ খাওয়া হয়ে গেছে। তোকে এখন বলছিলাম যে তুই পড়তে বস, তো এখন এই যে বইটা নিয়ে বসেছে, দেখো কত আরাম করে। তো দেখো গাইস, তারপর একদম চলে আসলাম রান্নাঘরে। তো রুটিটা বাকি ছিল, ডালটা তো বিকালেই সেদ্ধ করে রেখেছিলাম বলে বলেছি তোমাদেরকে। তো এখন এই যে রুটিটা করে নিচ্ছি, হয়ে গেলেই ব্যাস রাতের কাজ ফিনিশ। তো এমনিতেই রাত্রেবেলা আর কোনো কাজ নেই, তো একটু পরে খাওয়া দাওয়া করব, তারপর শুয়ে পড়বো, কেননা সকালবেলা আবার মেয়ের ডেলি রুটিন স্কুল রয়েছে। তো তোমাদের কাদের কাদের আমার ভিডিওটা ভালো লাগে তারা প্লিজ একটু কমেন্ট করে বলবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লাগে ভিডিওগুলো তাহলে অবশ্যই লাইক করে দিও। তো সবাইকে গুড নাইট জানাচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। গাইজ, এই ছিল আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানে টুকিটাকি কাজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম।